বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড, মানে যেটা টি টোয়েন্টি বিশ্বকাপ চলবে সামনে, মানে সম্ভবত আর এক মাস বা দেড় মাস সময় আছে, সেইখানে বাংলাদেশের দল ঘোষণা করতে হবে। মানে বাংলাদেশ কাকে কাকে এই বিশ্বকাপ টি টোয়েন্টিতে খেলাবে। তো ইতিমধ্যে পনেরো জনের নাম প্রায় নিশ্চিত, শুধুমাত্র একজন বা পনেরো নম্বর যে লিস্ট আছে সে হয়তো বা চান্স হইতে পারে। দ্যাট চোদ্দোটাই একেবারে ক্লিয়ার বা ধরা হয়ে থাকে অঘোষিত স্কোয়াড, মানে এক কথায় সিলেক্টেড। তো সবচেয়ে যেটা সবচেয়ে যেটা বিষয় বা একটা অলৌকিক বিষয় বা অলৌকিক বলা যাবে না, মানে যদি হয়, সেটা হচ্ছে বাংলাদেশ দলে সিনিয়র তামিম ইকবাল দলে ফিরতে ফিরতে পারেন, মেবি এরকম আশা করতেছি বা অনেকে আশা করতেছে, এবং ইদানিং সেই বিষয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে। আর যদি আসে, যদি ধরলাম তামিম ইকবাল চলে আসলো, তাহলে স্কোয়াড ষোলো জন হয়ে যাবে। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি সিনিয়র তামিম দলে আসে তাহলে কেমন হবে? আমার আমার মতে খুবই ভালো হবে, এবং অভিজ্ঞ যারা থাকবে, বিশেষ করে অভিজ্ঞ যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই, তবে থাকলে থাকলে খুবই ভালো। তবে বাংলাদেশের যে সম্ভাব্য যে পনেরো জনের স্কোয়াড, তো সেই নামগুলো আমি বলতেছি একটু। প্রথমে সৌম্য সরকার, লিটন দাস, তানজিদ হাসান তামিম, যেটা যাকে আমরা ছোট তামিম বলি, বা তারপরে আছে নাজমুল হাসান শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহিদি, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং পনেরো নম্বর যে সেটা দুইটা নাম বলতেছি, একটা হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন অথবা আলিস আহমেদ, যে সম্প্রতি বিপিএল এ আলিস আহমেদ দারুণ একটা পারফর্ম করেছিল, যার কারণে তার নামটি চলে আসে। এবং বলা চলে এই যে পনেরোটা নাম প্রায় মানে স্কোয়াড বাংলাদেশের ক্রিকেটের ক্রিকেট দলের প্রায় নিশ্চিত। তবে হ্যাঁ, এখানে সিনিয়র তামিম ঢুকতেও পারে, না ঢুকতেও পারে, তবে যদি ঢুকে তাহলে দলের জন্য বেটার হবে। আর সবচেয়ে যেটা বড় বিষয় যে এই দলটা, এই যে পনেরো জনের স্কোয়াড, এই পনেরো জনের স্কোয়াডে আপনার মতে কাকে কোন পজিশনে খেললে ভালো হবে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি তামিম দলে মানে এই বিশ্বকাপ স্কোয়াডে ঢুকতে চান তাহলে কিন্তু আগামী ম্যাচে বা এই যে জিম্বাবুয়ে যে সিরিজটা আছে টি টোয়েন্টি সিরিজ, সেখানে হয়তো বা তাকে আমরা দেখতে পাবো। আর আশা করি, অবশ্যই আশা করি যেন সে দলে থাকে এবং বিশ্বকাপ স্কোয়াডেও থাকে। ধন্যবাদ সবাইকে।